হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো ভালো থাকতেই হবে, কেননা এর আগের যে ব্লগটা ছিল তার থেকে আরও স্পেশাল হতে চলেছে। তো দার্জিলিংয়ের সব থেকে স্পেশাল জায়গা হচ্ছে রক গার্ডেন আর হচ্ছে tea garden, মানে দার্জিলিং বিখ্যাত টি tea garden, ঠিক আছে, মানে চা বাগান। তো বন্ধুরা এই দুটো ভিডিও আমরা এই ব্লগটির মধ্যে শেয়ার করেছি, অবশ্যই তোমরা সাথে থাকবে, ঠিক আছে, নইলে অনেকটা মিস করবে। আর বন্ধুরা এই ব্লগটি হচ্ছে আমাদের পঞ্চম পর্ব ব্লগ। আর আগের যেসব ওয়ান টু মানে ভাগ ভাগ করে যেসব পার্টগুলো দেওয়া আছে ভিডিওগুলো, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। মানে প্রথম থেকে আসা থেকে এখানে সমস্ত ঘোড়া খরচপাতি সব কিছু ধরো দেওয়া আছে, তোমরা মোটামুটি দেখে নিও। তো বন্ধুরা চলো দেখতে থাকো, ঠিক আছে। খরচপাতিটা দেওয়া নেই, ওগুলো লাস্টের ব্লগে পেয়ে যাবে তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন যাচ্ছি রক গার্ডেন, রক গার্ডেন চলে এসেছি। তো সামনে রক গার্ডেন, তো চলো রক গার্ডেনে কী কী আছে সব দেখাবো তোমাদের, ঠিক আছে? আমরা জানি না কী কী আছে, তো যেটুকু আমরা দেখবো সেটুকু তোমাদেরকে দেখাবো।
দার্জিলিং এর মধ্যে এটাই নাকি বেস্ট। তো ড্রাইভাররা তো নিয়ে আসছিল না, প্যাকেজিং এর মধ্যে ছিলাম তো, এটা আলাদা এক্সট্রা করে পয়সা দিয়ে মানে এক্সট্রা টাকা দিয়ে এখানে যাওয়া।
হুম,
তো এটাই নাকি দার্জিলিং এর সব থেকে বেস্ট। তো দেখি কিরকম বেস্ট দেখা যাবে। এখানে ওয়াটারফল হচ্ছে দেখ,
তো চলো বন্ধুরা সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে?
ওই পায়ে কি লাগিয়েছিলাম।
চারি সাইডে পাহাড়, তো সেই পাহাড়ের মাঝখানে আছে রক গার্ডেনে, ঠিক আছে? এই দেখো পাথর, বড় বড় পাথর সব,
আর ওই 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 মা উপরটা দেখো, উপরটা উপরটা উপরটা। চলো
চারিধারে পাহাড়। আরে দেখো আমাদেরকে এই নিচে নামতে হবে,
জুম করে দেখানো যাবে না পাহাড়টাকে। সবাই চলে গেল, চলো
সবাই চলে গেছে বন্ধুরা, চলো।
তো বন্ধুরা এই জায়গাটা এতটাই সুন্দর যে মুখে বলে বোঝানো যাবে না, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, দেখতে বুঝতে পারবে। ভাগ্যিস একটা দাদা আমাদের বলেছিল যে রক গার্ডেনটা দেখার মতনই জায়গা, ওই জন্য আসতে পেরেছিলাম, নইলে কখনোই আসতে পারতাম না।
তো বন্ধুরা এখানে ওয়াটারফল হচ্ছে, ও সেই লাগছে,
উপরটা দেখো,
আমরা একবারে গভীর নিচে চলে এসেছি।
নিচটা থেকে ঘুরে আসলে ভালো হতো। এটা একটা সাইড, বুঝেছো?
তো বন্ধুরা গাড়ি থেকে নেমেই প্রথমে আমরা টিকিট কেটে নিলাম। টিকিট কাটার পরে কোথায় কোন দিকে যাব কিছুই বুঝতে পারছিলাম না। তোমাদের দিদিভাই বারবার বলছিল যে নিচের সাইডে আগে চলো, তো আমরা দেখছি নিচের সাইডে কেউ যাচ্ছিল না, ওই জন্য মানে উপরের দিকে সবাই যাচ্ছিলো, ওই জন্য সবার পেছন পেছন ধরেই আমরা এগোচ্ছিলাম। মানে সবাই যেদিকে যাচ্ছে সেদিকেও আমরা যাচ্ছি, কেননা ওরাও এসছে ঘুরতে, আমরাও এসছি ঘুরতে। তাদের মধ্যে কিছু কিছু মানুষ সব চেনাশোনা আছে, তারাও নাকি এক আধবার এসেছিলো এদিকে, ওই জন্য মানে ওদের পিছন ধরেই যাচ্ছিলাম। তো চলো বন্ধুরা দেখো। হ্যাঁ
বন্ধুরা হাঁপিয়ে গেছি, উপরে উঠতে উঠতে হাঁপিয়ে গেলাম। পাহাড়ি ফুল দেখিয়ে দাও। আরো কত উঁচুতে উঠতে হবে দেখতে পাচ্ছ? এখানে একটা ভিডিও বানাবো,
তো বন্ধুরা চারি সাইডের জায়গাটা দেখো এতটা সুন্দর লাগছে, মনটা পুরো ভরে গেল। কেননা চারিধারে সবুজ আর সবুজ, আর এখানে আবার দেখছি এসে মানে সবটা তোমার সাজানো, হাতে করে সাজানো। আর এই যে চারি সাইডে পাহাড়, তারপরে পাহাড়ের পাহাড় বেয়ে জল নেমে আসছে, তার সাথে সাথে আবার মানে এইসব জিনিসগুলো বাড়িতে এক সময় মানে যে ড্রয়িং করতাম ছোটবেলায়, মানে ছবি আঁকতাম, সেসব জিনিসগুলো এখন অরিজিনালি চোখে দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে কতটা সুন্দর লাগে বলো।
বন্ধুরা রক গার্ডেনটা অনেকটা উঁচু, নিচে থেকে উঠতে উঠতে প্রায় অনেকটা উঁচুতে উঠে পড়েছি, এখনো অনেকটা উঁচুতে উঠতে হবে। তো চলো গিয়ে ঘুরে দেখে আসি। ও নিচে ছিলাম আমরা। রক গার্ডেনটা খুব সুন্দর করে সাজিয়েছে, ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। এদিকে তো এদিকে আমাদের ওইখানে যেতে হবে বন্ধুরা, ওই উপরে, ওখানে অনেক কিছু আছে বলছে, চলো দেখা গিয়ে তোমাদের।
হ্যালো, সবাই সোজা হয়ে যায়, আমি উল্টো হয়ে যাই। এটাই মনে হয় বেটার হচ্ছে, এভাবে উল্টো উল্টো যেতে বেটার হচ্ছে, নাহলে হাঁপিয়ে যাচ্ছি।
বেটার হচ্ছে।
তো বন্ধুরা আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সে ওই নিচে থেকে এতটা উপরে উঠে পড়েছিলাম, মানে অনেকটা উপরে, মানে বলে বোঝানো যাবে না। তো হাঁটতে হাঁটতে তোমাদের দিদিভাই হাঁপিয়ে গেছিলো। তো দেখো বন্ধুরা,
আর কত বড় কেউ যায়নি তো।
সব উপরে চলে গেছে। কত সুন্দর লাগছে বন্ধুরা দেখো, পাহাড়ের গায়ে জল, পাহাড়ের উপর দিয়ে জল নেমে আসছে। এগুলো টিভিতে দেখতাম বন্ধুরা, আজকে নিজের চোখে অরিজিনালি দেখছি। খুব সুন্দর একটা মুহূর্ত, খুব সুন্দর সিন, ভালো লাগছে দেখতে খুব। হাঁপিয়ে যাচ্ছে উপরে উঠতে উঠতে।
তো বন্ধুরা এই যে জায়গাটা দেখছো, তো এটা হচ্ছে এখানেই শেষ, এর উপরে আর কোনো রাস্তা নেই দেখছি এখানে, আর ছিলও না এখানে আর কোনো রাস্তা। আর এখানে যে জায়গাটুকু দেখছো অনেকটাই সুন্দর। আর এখানে তোমার যত মানে ছবি টবি তোলার মতনই জায়গা, খুবই সুন্দর লাগলো জায়গাটা। আর সামনে দেখো একটা তোমার ওই যে ঝর্ণার মতন সিস্টেমটা, এখানে অনেকগুলো ছবি তুলেছি আমরা। আর একসাথে অনেকক্ষণ সময়ও কাটিয়েছি এখানে, অনেকক্ষণ ছিলাম, বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম। তো বেশ ভালো লাগলো, মনটা অনেকটা ঠান্ডা হয়ে গেছিলো এই জায়গাতে, খুবই ভালো লাগছিল। তো বন্ধুরা দেখো।
তো বন্ধুরা মোটামুটি প্রায় মানে কত উঁচু বলবো, আট দশতলা মনে হয় প্রায়, আমি আন্দাজে বলছি, তো প্রায় ওরকমই উঁচুতে আছি। তো মোটামুটি এখানে হয়ে গেল, এবার নিচে নেমে যাব। আমাদের মোটামুটি রক গার্ডেন ঘোরা কমপ্লিট, এবার নিচে নেমে যাব। দেখছো কি সুন্দর ঝর্ণা, চারিদিকটা দেখো ভিউ, পেছনের পাহাড়টা দেখো। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই ফটো তোলার জন্য, ফটোশুট করার জন্য কোথায় কোথায় গিয়ে উঠে পড়েছে। খুব রিস্ক, বারণ করছে শুনছে না। আস্তে সাবধানে নামো, দাঁড়াও।
তো বন্ধুরা, এখানে তোমাদের দাদাভাই আর আমি অনেকগুলোই ফটো তুলেছি। গাড়িতে যে দাদাভাইদের সাথে আসলাম, সে দাদাভাইরা আমাদের কিছু কিছু অনেক ভালো মানে কিছু মুহূর্ত আমাদের তুলে দিয়েছে।
তো চলো বন্ধুরা, আবার সেই নিচে যেতে হবে। হয়ে গেল ওপরের কাজ, ওপরের ঘুরু ঘুরু। Tata bye, tata bye bye rock garden. চলো এবার নিচে যাব। আর এই যে অলরেডি তোমাদের দাদা ভাই দেখো নিচে চলে গেছে। চলো সবাই চলে গেছে, চলো তাড়াতাড়ি যাই, গিয়ে একদম আবার পরে কথা বলছি। দেখা যাক আবার কোথায় যাওয়া যায়। হ্যাঁ সে ইয়ে তো নেপালি, নেপালি। হ্যাঁ ক টাকা নেবে দেখো, বেশি নেবে কি কি জানি। এই তো এই চা বাগানের এই ছবি আর নেপালি ছবি, তাই ড্রেস পরে তুলে বলছিলাম।
বন্ধুরা, তোমাদের দিদিভাই চা বাগানের সেই মাসিমারা সাজছে, চা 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 পাতা তুলে না ওরা, দেখো কেমন লাগছে।
তো বন্ধুরা তোমাদের দিদিভাইয়ের এই ড্রেস দেখে খুবই পছন্দ। ও মানে বাড়ি থেকে যেদিন থেকে ওখানে যাওয়ার প্ল্যানিং চলছে সেদিন থেকে বলছে যে ওখানে যাব, ওখানকার ড্রেস পরে ছবি তুলবো, ভিডিও করব। হুম, মানে ও অনেক দিন থেকে বলেই আসছিলো। তো এখানে দেখছি সত্যি এখানে পাওয়া যায় ড্রেসগুলো। তো ওগুলো দেখেই বলছিল যে পঞ্চাশ টাকা ভাড়া নেয়, মানে ভাড়া নেবে ছবি টবি তোলার জন্য, ভিডিও ভিডিও করার জন্য।
ভেতরে ঢুকিয়ে দাও ওগুলো, ওগুলো একটু দেখা যাচ্ছে সাইড থেকে।
তো ওই জন্য মানে পঞ্চাশ টাকা দিয়ে ওকে মানে ওর ইচ্ছেটা পূরণ করছি আর কি। মানে যেমন পারছি তেমন করছি, কিন্তু ওর ইচ্ছেটা পূরণ করতে গিয়েও সেরকমভাবে হয়নি। কেননা ওই ওর ওই যে ড্রেসটা দেখছো, ওর ওই ড্রেসটা অতটা পছন্দ ছিল না। সাইডে যে ড্রেসটা ছিল একজনা পরেছিল লাল রঙের, ওই ড্রেসটা ওর খুবই পছন্দ। তবে এটা তো খারাপ লাগছে না, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে?
মালাটা চুলের উপর দিয়ে দাও, চুল দিয়ে বার করে নাও।
চুল থাকবে এই খুলে যাবে।
নিবা নাকি গামছা? এই গামছা বলছি, ঝুড়ি ঝুড়ি ঝুড়িটা নাও, মাথাতে মাথাতে।
আর ওই মটকাটা নেবো, কিরম ভাবে নেবো?
ওই না না, ছেড়ে দাও ছেড়ে দাও। এই হুম, চুলটা ঠিক করে নাও, চুলটা চুলটা আটকে গেছে।
ঠিক আছে, দেখি না এটা।
পিছন ঘুরে সব ঘুরে দেখাও। ব্যাস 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 ব্যাস,
এই ওই ঝুড়িটা নেবো না, ভিডিও করো, এটা ভিডিও করো, ঠিক আছে?
রেখে দিয়েছো। ওটা যেরকম ছিল ঝুড়িটা সেরকম হবে না।
হচ্ছে
সে
ওই ছিল খুলবো। মিলি আর একটু পরে হলে এই ড্রেসটা পেয়ে যেতে হবে, এটা পরা।
মালাগুলো খুলে দিয়ে দাও, মালাগুলো।
You don't have anyone else phone? Selfie তুলছো ওটা তুমি?
আমরা ওই যে একদম ওই ওই ওপরটাতে ছিলাম, ওইখানে চলে গেছিলাম, এই দিয়ে এই দিক দিয়ে এদিক দিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে ওই দিয়ে গেছিলাম, হয়ে গেল। তো চলো বন্ধুরা দেখি এবার কিছু নিচে তো চলে এলাম, এবার দেখি দুটো কিছু খাওয়া দাওয়া হয় কিনা।
কি এটা? কি এটা?
ভেজ মোমো।
ভেজ মোমো খেয়ে দেখো কেমন লাগছে। কুছ নেই দিয়া, কিছু দেয়নি ওর সাথে? নাও কাটো কাটো, কেমন লাগছে বলবে? কেমন?
খুব ঝাল।
<laughs> ওটা ঝালেরই চাটনি ওটা। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি।
নাও খাও। এবার তোমাদের দাদা ভাই ম্যাগি খাচ্ছেন, মোমোতে ওনার হয়নি, এখন ম্যাগি খাচ্ছেন, তাই তো? कैसा लग रहा है आपको ম্যাগি?
দারুণ।
ঠিক আছে চলো খেয়ে নিয়ে কথা বলছি।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে এখন গাড়ি ছেড়ে দিয়েছি। তো গাড়ির মধ্যে দেখছো এই দুই দাদা, এই দুই দাদা হচ্ছে বাংলাদেশ থেকে এসছে, আর মাঝখানে যে দুই দাদা ছিল ওরা ছিল উড়িষ্যা থেকে। তো এরা খুবই ভালো মানুষ, এরা আমাদের অনেকটা হেল্প করেছে, অনেক কিছু দেখিয়েছে, তারপর তাছাড়া আমাদের সাপোর্ট করেছে, ছবি টবি তোলাতুলি এগুলো সবই করে দিয়েছে, বেশ খারাপ নয়, ভালো। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি টি গার্ডেন, ঠিক আছে? রক গার্ডেন ঘোরা কমপ্লিট, এখন যাচ্ছি টি গার্ডেন। তো তোমরা দেখ-, দেখতে থাকো কেমন লাগছে ভিডিওটি, অবশ্যই কমেন্ট করবে। আর চলো বন্ধুরা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে?
তো বন্ধুরা রক গার্ডেন থেকে চলে আসলাম সোজা tea garden. তো চলো টি গার্ডেনটা দেখি গা কেমন কি লাগছে। চলে এসেছি, গাড়ি থেকে নামলাম, ভালো লাগছে। পিছনকার ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে?
এখান থেকে ভিউটা নাও, এখান থেকে ভিউটা নাও,
এই দেখো পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, টি গার্ডেন
মানে পেছন দিয়ে নাও।
খুব সুন্দর লাগছে। তো নেমে দেখছি, ঠিক আছে? পেছন দিক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, পেছনকার ক্যামেরার দিক দিয়ে।
তো বন্ধুরা এখানে দেখো চা বাগানের সামনে কত সুন্দর একটা ছোট্ট দোকান। এই দোকানে তোমাদের দিদিভাই একটা মালা আর একটা কানের পছন্দ করছিল, কিন্তু পছন্দ হচ্ছিল না।
আর এদিকটা দেখো কত সুন্দর খোলা আকাশের নিচে আমরা সব, আর চারি সাইডে চা বাগান, কত সুন্দর একটা মানে রোমাঞ্চক জায়গা, খুবই ভালো লাগলো এখানে, খুবই ভালো। তো বন্ধুরা রক গার্ডেন থেকে ঘুরে এসেছি, তো মনে হচ্ছিলো যেন স্বর্গ থেকে ঘুরে এসেছি। না, রক গার্ডেনটা খুবই সুন্দর ছিল। তো এখানে এসে মানে একটু ফাঁকা ফাঁকা, তো তো চা বাগান এর খারাপ নয়, এটাও ভালো, বেশ সুন্দর, খারাপ নয়। মানে দার্জিলিংয়ের সুবিখ্যাত চা যাকে বলছে, খুবই ভালো।
চা গাছ বন্ধুরা এর আগে কখনো দেখিনি, এই প্রথম লাইফে। মানে টিভিতে দেখেছিলাম, মোবাইলে ভিডিওতে, এটা ওটাতে দেখেছিলাম সিনেমাতে, কিন্তু এই প্রথম নিজের হাতে ছুঁয়েছি, নেড়েছি, আবার ওখানে দাঁড়িয়ে ছবিও তুলেছি। তো তোমাদেরকেও দেখাতে পারছি ওখান থেকেই। এটা হচ্ছে চা পাতার ফুল বন্ধুরা, দেখে নাও। তো বন্ধুরা দেখতে থাকো, ঠিক আছে। তো বন্ধুরা ব্লগটিকে আমরা বেশি বড় করলাম না, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমাদের ব্লগ। আর যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
আর তোমাদের আত্মীয় স্বজন, চেনা বন্ধু বান্ধব সবার কাছে ভিডিওটিকে শেয়ার করে দিও, তারাও একটু দেখুক।
তো বন্ধুরা দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।